The Archies সিনেমার মাধ্যমে অভিনয় অভিষেক ঘটেছে অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দার। তবে অভিনয় পা রাখার আগে থেকেই আলোচনায় তিনি। বলিউডের আরেক তারকা সন্তান সুহানা খানের সঙ্গে তার নাম জড়িয়েছে একাধিকবার। বহুদিন ধরেই গুঞ্জন, অগস্ত্য ও সুহানা নাকি সম্পর্কে রয়েছেন। এদিকে সদ্যই চব্বিশে পা রাখলেন অগস্ত্য। ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ছবি শেয়ার করেছেন সুহানা। শাহরুখ কন্যা মজার ছলে কান ধরে রয়েছে অগস্ত্যের। খুনসুটি মাঝেও দুজনে প্রেমের রসায়ন ধরা পড়েছে সেখানে। যদিও প্রেম নিয়ে বরাবরই মুখে কুলুপ তাদের। জয়া আক্তারের the Archies cinema shooting থেকে দুজনের সম্পর্কে জল্পনা ঘনীভূত হয়। গত বছর একসঙ্গে ছুটি কাটাতে গিয়েছিলেন বলেও শোনা যায়। অমিতাভ বচ্চনের কৌন বানেগা ক্রোড়পতিতে একটি পর্বে একসঙ্গে গিয়েছিলেন তারা। কিছুদিন আগেই দীপাবলিতে এক অনুষ্ঠানে নজর কেড়েছিলেন এই জুটি।